দুই তিনটে এরকম তিন চারটে এরকম আছে চারটে পুরুষ না মহিলা সব জানি জানি সেরা কি পুরুষ না মহিলা বৎসবি হুম বউ বৎসবি বৎসবি মানে কুচ্ছিত কেমন না ভয় লাগে হুম ওদেরকে খাসা রূপে দেই সিক্স দেখেন একটা খাসার ভিতর সবাই বন্ধি হয়ে গেছে দেখতে পাচ্ছেন ঘর খাসা এই বাপ এমন না

আর কটা নিয়ে এসছে হুম আচ্ছা এটা আমরা বিস্তারিত দেখবো হুজুর চলে আসেন আপনারা জেলার কসুয়া থানা সাতপুর জেলার কসুয়া থানা আসছে মুখে বলেন হ্যাঁ চলে যান উজানি গেছে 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 উজানি গেছে উজানি দেখতে পাচ্ছেন উজানি দেখতে পাচ্ছেন উজানি কি আহারে এটা গেরা এলাকার নাম হুজুর যে এলাকা আছে ওটা উজানি দেখতে পাচ্ছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ হুজুর ওইখানে যে রোগী আছে রোগী নাম হচ্ছে শাফি আক্তার তো বয়স হচ্ছে 35 স্বামীর নাম হচ্ছে লিটন পিতার নাম হচ্ছে আবুল বাশার মায়ের নাম হচ্ছে ফেরন বেগম

হুম হুম জ্বালাই দেন বঙ্গুর মতো ব্রাস্ট হয়েছে হুম বান কয়টা ছিল হুজুর কয়টা বলে দুইটা কুপরি কয়টা ছিল একটা একটা রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেয় বের করছে সব ক্ষতি জ্বালিয়ে দেন আপনি বলেন না কেন আমাকে চুপ করে চলে আসেন হুজুর নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা আসছে গ্রামের নাম হচ্ছে পশ্চিম তল্লা তাড়াতাড়ি যান এখন নামাজ পড়েনি গেছে

দেখাচ্ছে সব উঠেছে ধ্বংস করার জন্য সাহায্য করবে বোমার মতো ফুটছে কি করবেন জবাই না বন্দি দেন করে দেন দিছে শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন বৃদ্ধ মহিলা একজন নাকি আর বৃদ্ধ পুরুষ বৃদ্ধ হুজুরা যা বলবে ঠিক তাই বলবে আমি জানতে চাই যে দুইজন মহিলা পুরুষকে দেখাচ্ছে এই দুইজন পুরুষ এবং একজন পুরুষ একজন মহিলা ওরা কি কবিরাজ ওরা কি নিজেরাই করে নাকি করে দারান্দার মজুদের দিচ্ছি হুজুর চলে গেছে আর কিছু দেখেন চোখ আমার হাতে দেখবেন পুরুষ চলে যাচ্ছে সেই দৃশ্য দেখতে পান আলাইকুম ভালো থাকবেন ভালো থাকবেন দোয়া করবেন হুজুর দোয়া করবেন চলে যান চলে গেছে